হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকের ব্লগে স্বাগতম। কেমন হবে যদি আমি আপনাদেরকে বলি যে দক্ষিণ কোরিয়া $400 মিলিয়ন একটা শহর তৈরি করেছে, ছোটোখাটো শহর, যেখানে শুধু খাবারের ইনোভেশন নিয়ে কাজ হয় এবং অন্যান্য কোম্পানির চেয়ে প্রায় 4 গুণ বেশি লোক এখানে রিক্রুট করা হয় কাজ করার জন্য। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটা একদম বাস্তব সত্যি। foodpolis একটা অর্গানাইজেশনের নাম যারা এই কাজটা করে থাকে দক্ষিণ কোরিয়ায়। foodpolis হচ্ছে কোরিয়ার ন্যাশনাল ফুড ক্লাস্টার, যার কাজ হচ্ছে, অর্থাৎ এই ক্লাস্টারের অধীনে বিভিন্ন ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ইন্ডাস্ট্রিজ তারা একসাথে কাজ করে একটা টার্গেটকে নিয়ে। যেহেতু এটা foodpolis food cluster, so তাদের টার্গেট হচ্ছে food related activities. Foodpolis সংস্থাটির ভিশন হচ্ছে কোরিয়ার ওভারঅল ফুড ইন্ডাস্ট্রিকে ইমপ্রুভ করা। ফুড ম্যানুফ্যাকচারিং, ফুড প্রোডাকশন এই রিলেটেড নানাবিধ বিষয়ের সাথে foodpolis কাজ করে যাচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন। চলুন দেখে নেই ফুডপলিসের অধীনস্থ 14টি different different business support facilities. তো এই 14টা অঙ্গ প্রতিষ্ঠানের মধ্যে সর্বপ্রথম যার নাম আসে সেটা হচ্ছে foodpolis হেডকোয়ার্টার। এরপর রয়েছে ফুড প্যাকেজিং সেন্টার, যেখানে ডিস্ট্রিবিউশন সিমুলেটর দিয়ে দূর দূরান্তে পরিবহনের সময় কী অবস্থা হবে প্রোডাক্টের সেটা টেস্ট করা যায়। তৃতীয় অঙ্গ প্রতিষ্ঠান অর্থাৎ তৃতীয় সেন্টারটার নাম হচ্ছে ফুড কোয়ালিটি সেফটি সেন্টার, যেখানে খাবারের কোয়ালিটি কন্ট্রোল করা হয়। চতুর্থ সেন্টারটা হচ্ছে ফাংশনাল ইভালুয়েশন সেন্টার। এখানে একটা খাদ্য উপাদানের টক্সিসিটি অথবা কতটুকু ইফেক্টিভ খাবারটা সেগুলো টেস্ট করা হয়। পঞ্চম বিল্ডিংটা হচ্ছে পাইলট প্ল্যান্ট, যেখানে স্মল স্কেলে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড প্রোডাকশনের কাজ করা হয়। ষষ্ঠ বিল্ডিংটা হচ্ছে ভেঞ্চার সেন্টার। তো এখানে যেটা হয় যে যারা স্মল স্টার্ট আপস আছে তাদেরকে স্বল্প মূল্যে ওয়ার্ক স্পেস রেন্ট দেওয়া হয়।
সেভেন্থ বিল্ডিংটা হচ্ছে সস ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সেন্টার, এখানে সসের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করা হয়। Eighth one is the HMR Technical Support Center. HMR মানে হচ্ছে হোম মিল রিপ্লেসমেন্ট। তো এখানে প্ল্যান্ট বেসড কী কী অল্টারনেটিভ আছে সেগুলো নিয়েও কাজ করা হয়। নবম বিল্ডিংটা হচ্ছে ফাংশনাল ফুড স্টাইলিং সেন্টার। এখানে হচ্ছে R&D এবং কমার্শিয়ালাইজেশন করা হয় হেলথ ফাংশনাল ফুডসের। দশম বিল্ডিংটা হচ্ছে agri food raw ingredient supply centre, তারা কাঁচামাল নিয়ে ডিল করে থাকে। 11 নম্বর ভবনটা হচ্ছে ইউথ ফুড স্টার্ট আপ সেন্টার, অর্থাৎ তরুণ উদ্যোক্তা যারা ফুড রিলেটেড বিজনেস করতে চায় তাদেরকে টেক কেয়ার করার জন্য এই সেন্টার। 12 নম্বর বিল্ডিংটা হচ্ছে র ম্যাটেরিয়াল ব্যাংক, অর্থাৎ এখানে তারা স্টোর করে রাখে এগ্রিকালচারাল বেসড র ম্যাটেরিয়াল। 13 নম্বরে আছে ফুড টেক রিসার্চ সেন্টার, যেখানে হচ্ছে এই ফাংশনাল ফুডসগুলোকে নিয়ে টেকনোলজিক্যাল সাপোর্ট, অর্থাৎ ফর্মুলেশনের যে সমস্ত সাপোর্ট সেটা তারা দেয়। 14 নম্বরে আছে ফুড কালচার ইনোভেশন সেন্টার। এই সেন্টারের কাজ হচ্ছে কোরিয়ান যে ফুড এটাকে পৃথিবীব্যাপী ছড়িয়ে দেওয়া। এখন মনে হতে পারে এই অর্গানাইজেশনটার আসলে ফিউচার প্ল্যান কি, ফিউচার ভিশন কি? তো ফিউচার ভিশন আসলে তারা তৈরি করতে চায় একটা industrial cluster, innovation cluster and sustainable cluster, যেটা দিয়ে তারা কোরিয়ান ফুডকে সামনে এগিয়ে নিয়ে যেতে চায়। তো আজকের জন্য এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। খুদা হাফেজ।